তোমরা যদি ওলিকে পেতে চাও, তোমাদের ঘরের বাপ মার সেবা করো।
সুবহানাল্লাহ, সুবহান
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে সন্তান বাপ মাকে মহব্বত করবে, যে সন্তান বাপ মার দেখভাল করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়া কুরাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই সন্তানেরা তোমার বাপ মা যেরকম ছোটতে লালন পালন করেছে, তোমরাও তোমাদের বাপ মার লালন পালন করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসে না তোলেন? এই হাত যার নামা থাকবে জানবো যে আর ভালোবাসে না, হাত তোলেন। এই হাত নামাচ্ছেন, যখন নামাতে বলবো তখন নামাবেন। এটা কার মাজার? আল্লাহর ওলির মাজার। হাত যখন নামাতে বলবো তখন নামাবেন, তার আগে নামাবেন। হাত তোলেন, হাত তোলেন। এদের মধ্যে একটা হাত তুলেন, এই তোলেন, হাত তোলেন, হাত নামান। মাকে ভালোবেসে বলে হাত তুলেছে, তাহলে আমার 10টা ভাই মায়ের জন্য 500 টাকা নিয়ে এসে নেবেন। হবে? মায়ের জন্য 500 আছেন? দেখলে পরে বোঝা যায় মাকে মহব্বত করলে, হাত তুললে মাকে ভালোবাসা হয় না। 500 টাকা দিয়ে প্রমাণ করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি নাম? সোহাগী বিবি দিয়েছে 500। নার তাকবীর, নার রিসালাত।
আল্লাহু আকবার,
সোহাগী বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ সোহাগী বিবিকে মা ফাতেমার মতো নারী বানায়া নিও। পাঁচটা ভাষাতে গজাল শোনাবো আমার মা বোনদেরকে, ভোজপুরি, তামিলি, ইংলিশ, তারপরে আপনার পাঞ্জাবি, বাংলা, উর্দু, এই ভাষাতে কথা শোনাবো। আমার মায়েদেরকে দেখতে চাই, দেখবেন কোন স্বামী যদি বলে বলে রে বিবি রে, তোর আব্বা অত বদমাশ কেন, অমনি বাবাজি স্বামীর সাথে বাবাজি ঝামেলা লেগে যায়। আজকে এখানেই প্রমাণ হবে। আবার 20টা মাকে বলবো, ও মা জননী, বাবাকে যদি ভালোবাসেন, বাপের জন্য 500 টাকা করে 20টা মায়ের কাছে নেব।
সুবহানাল্লাহ।
যদি আজকে প্রমাণ হয়, তাইলে আমি কালকে যেখানে জলসা আছে সেখানে গিয়ে বলবো যে এলাকার এটা কি গ্রাম?
শিলগ্রাম, শিলগ্রাম চানপাড়া।
হ্যাঁ, চাঁদপাড়া শিলেগ্রাম গ্রামের মা বোনেরা তারা আব্বাদেরকে ভালোবেসে তারা 20টা মেয়ে 500 টাকা করে দিয়েছিল। ওটা কালকার jalsa দেখা হবো।
সুবহানাল্লাহ, সুবহান,
নাকি গো বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরা, আর হবে না। এই মাকে ভালোবাসেন না আপনারা?
কি নাম? হ্যাঁ, নাজিমা। নাজিমা বিবি দিয়েছে 500। আল্লাহ গো, এই নাজিমা বিবিকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে যা বিবি দিয়েছে 500 টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। মনে যা বিবি দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করে নিয়েন। জোর করেন আল্লাহুম্মা আমিন। আর হবে না, আর হবে কি গো? মাকে বলে ভালোবাসেন কই? তিনটাকে চারটা হলো, হাত তো উঠলো বাবাজি 100 জন, আর কিন্তু তিনজনে কি ভালোবাসে মাকে? আর কি হবে না? তাই বলতেছে, আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
সুবহানাল্লাহ,
মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। জোরে বলুন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন।
সুবহানাল্লাহ,
মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। কোন ভাই হবে না?
সুবহানাল্লাহ,
আর 500 হবে মায়ের জন্যে। এই ভাইরা, অনেক ভাই বসে আছে, কি নাম? এটা নামটা বলুন তো ভাই। মেরাজুল। মেরাজুল শেখ দিয়েছে 500, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
মেরাজুল শেখ দিয়েছে 500 টাকা, যা সাথে জেনেতে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কে দিবেন 500? কিমর শেখ মাজারের খাদেম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 500 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ গো তিনার দানটা কবুল করে না, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই হবে না 500 টাকা?
সুবহানাল্লাহ।
চটচন্তেন ভাই, আর বহুত শোনাবো। মা খালা, 20টা মায়ের কাছে বাপের জন্য 500 টাকা করে চাইয়েছি, বেশি না। এদিকের মা বোন বিড়ি টিড়ি বাঁধে নাকি গো? বাঁধে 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 না, তাহলে ভাই হবে না। ও মা খালা, একটু যদি পারেন। হ্যাঁ, এই তারপরে বাবাজি আমার মা বোনেরা তো ওই তখন একটা হাত উঠেছে মনে হচ্ছে। এই দেখেন কমিটি ভাই দেখেন, ইয়ারা শুধু কিভাবে যে দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, এখন তো আবার মা বোনদের বাবা লক্ষ্মী ভান্ডারের টাকা মাইনা বাড়ছে 1000 টাকা, তাই না? এক মাসের টাকা দিলে পরে কোনো অসুবিধা আছে মা? নামটা লিখে দেন, যখন টাকাটা উঠবে তখন দিয়ে দেবেন, কি আছে, অসুবিধা নাই। তাই বাবা যে মুসলমান, হে সোনা মানিকের ও মা কালা সোনা জন্মা রাতের বেলা গো মা জননীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে। এই দেখেন বাবা সোহাগী বিবি দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সোহাগী বিবি দিয়েছে 500 টাকা, আল্লাহ গো যা সাথে নিয়েতে দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করে নাও, জোরে বলুন আল্লাহ। নীলুফার বাবা নীলুফার নামে দিয়েছে 500 টাকা। দেখা যায় বাপ কত মেয়েকে মহব্বত করে, আর আমার মা বোনেরা কি বাবাকে মহব্বত করে না? এবার যদি কোনোদিন স্বামী যদি বাবাকে গালি দেয়, যদি ঝগড়া করে, আমাকে ফোন করবেন, আমাকে ফোন করবে, তার ট্যাবলেট আমি দিয়ে যাব। 500 টাকা বাপকে বলে ভালোবাসে, 500 দিতে পারে না এরা। ইমাম সাহেব মাসজিদের মুসলমান 500 টাকা দিয়েছে আপনাদের এই ইমাম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, ইমাম সাহেব 500 টাকা
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
জোরে বলেন জিন্দাবাদ। দেখেন যদি আপনার ইমাম যদি 500 টাকা দেয় তা আপনার দিতে পারবেন না? কি গো, ওনার মা অঘ্রাণ মাসে ওনার মা মারা গেছে, আল্লাহ ইনার মাকে জান্নাতি বানিয়ে নাও, জোরে বলুন আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ,
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে হবে না?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে যাবে তারা শুধু মদিনাতে, আর যার হৃদয়ে আছে নবী যাবে জান্নাতে। হবে না কি গো, হবে না একটু সুবহানাল্লাহ? হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, এ কমিটি ভাই, ও শুনতে পাচ্ছেন না নাকি গো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো তো, এই 20টা মায়ের নাম লিখে নিয়েছেন, 20টা থেকে আরো যেন 25টা হয়, যেন কম না হয়। বাবারা, ও সোনা মানিকেরা, মা বাবাকে মোহাব্বত করো, মা বাবাকে মহব্বত করো।
মোহাব্বত।
যারা বাবাজি মা বাবাকে মহব্বত করে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাও হলো জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে সন্তান বাপ মাকে মহব্বত করবে, যে সন্তান বাপ মাকে দেখভাল করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তার বাড়িতে আমি বরকতে বরকত বাড়ায়া দেব। কি করবে বাবা? বরকত বাড়াবে। জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চলো একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মুসা কালিমুল্লাহর জামানাতে বাবাজি মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেছেন। যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে নাও তুমি তাড়াতাড়ি, এ মুসা কালিমুল্লাহ, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে যাও, তোমরা যদি জান্নাতি হতে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই হবে জান্নাতি মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবা যে যাই মা কালা আপনাদের ওয়াজ ধরছি মা জননী। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই, ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, আমার একটা বন্ধুর প্রয়োজন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে, গো মুসা কালিমুল্লাহ, হঠাৎ করে তুমি বন্ধুর কথা বলতে আছো কেন? বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ বলতে বলে, আল্লাহ আপনার তো বন্ধু আছে।
আল্লাহর বন্ধুকে, আল্লাহর বন্ধুকে নবীজি জোরে বলুন।
আল্লাহর ওলি
আল্লাহর বন্ধু হলো আমার নবীজি জোরে বলেন। বেরাদুল ইসলাম মাদা সামানিকরাও, ও আল্লাহ আমার বন্ধু আছে, ও আল্লাহ আমার বন্ধুর প্রয়োজন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হবে একজন কসাই। কে হবে? কসাই। বাবা মুসা কালিমুল্লাহ বলতেছে, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো আল্লাহ, আল্লাহ যদি আমার বন্ধু কসাই হয়, কেমন করে কসাই জান্নাতি হয়? ও গো আল্লাহ, আমি ওই কসাইটাকে এক নজর আমি দেখতে চাই। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও কসাই বলতেছে, বলো গো আল্লাহ, আমি কোথায় গেলে আমি কসাইটাকে দেখতে পাবো? মুসা কালিমুল্লাহ যখন এক কথা বলল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু কসাইকে যদি দেখতে চাও, অমুক এলাকা অমুক শহরে চলে যাও, চলে যাও, চলে যাও, ওই জায়গাতে তুমি দেখতে পাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মাদা সামানিকরাও মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে বাবাজি এক পা দু পা করে বাবাজি আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান ভাইরাও একটা শহরে গিয়েছে। শহরে যাওয়ার পরে বাবাজি একটা বাজারে ঢুকলো। বাজারে ঢোকার পরে তার বন্ধু কসাইয়ের সঙ্গে সাক্ষাৎ। কসাই সঙ্গে সাক্ষাৎ কে? মুসা নবীর সঙ্গে কসাই। মুসা নবী বলছে, কসাই আমি তোমার বাড়ি মেহমান এসেছি। কি এসেছে? মেহমান। কসাই খুব আনন্দিত, আমার বাড়ি মেহমান মানে বরকত বেড়ে যাওয়া। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেহমান মানে বরকত বেড়ে যাওয়া। তা বাবাজি মুসলমান, এখনো আমাদের ঘরে কিছু মুসলমান আছে বাবাজি, বাড়িতে মেহমান আসলে পরে বাবাজি চিন্তায় পড়ে থাকে, আল্লাহ চারটা মেহমান আসছে, মনে হয় 2000 টাকা খরচা হবে, মনে হয় 3000 টাকা খরচা হবে। চিন্তা করে কি করে না? চিন্তা করে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বল আল্লাহুম্মা আমিন। আমার নবীজি বলতেছে, যেই বাড়িতে একটা মেহমান যদি আসে, একটা মেহমানের পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে 70টা মেহমানের খাবারের বরকত আমার আল্লাহ বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ,
আল্লাহ বাড়িয়ে দেয়। এই যে বাবাজি বক্তা হয়ে বাবা কত যে কষ্ট করছি রে ভাই, কত যে কষ্ট করছি তা আল্লাহ মালিকই জানে। জানেন কত কষ্ট করছি। এখান থেকে নিয়ে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে কলকাতা, কলকাতা আসাম, আসাম থেকে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আপনার হাওড়া জেলা, হাওড়া জেলা থেকে কখনো রায়গঞ্জ, কখনো দিনাজপুর, কখনো কালিয়াচক, এইরকম ভাবে বাবাজি আমাদেরকে ছুটে বেড়াতে হয়েছে। যদি বাবাজি আমি 4 ঘন্টা 5 ঘন্টা যদি রাস্তাকে অতিক্রম করার পরে যদি যাওয়ার পরে যদি মানুষের কথা যদি ভালো মন্দ না পায় তো ভালো লাগবে?